সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক জটিল সংখ্যা অধ্যায়ের ঘাতমূল নির্ণয়। সেটা হতে পারে স্কোয়ার রুট, সেটা হতে পারে ত্রিঘাত মূল নির্ণয়, সেটা হতে পারে চার ঘাতের মূল নির্ণয়। আমি তোমাদের সাথে আছি প্লাবন ভাইয়া। তো সময় নষ্ট না করে আমরা ম্যাথগুলো শুরু করি। তো আমরা এই প্রথম টাইপের ম্যাথগুলো করার আগে আমরা কয়েকটা বিষয়টি জানি। ধরো এরকম একটা ডাক দেওয়া আছে এনআই, বলতে পারে না যে এনআই এর বর্গমূলটা বের করো, অর্থাৎ রুট এনআই। তাহলে এই ফরম্যাটটা বের করার জন্য শর্টকাট কি জানো? শর্টকাট হচ্ছে প্লাস মাইনাস দিবা, root n by root two দিবা, এখানে হচ্ছে ওয়ান প্লাস I, যদি এখানে পজিটিভ মান থাকে, ধরো টু I হইতে পারে। এবং যদি এটা এনআই না হয়ে যদি মাইনাস এনআই ফরম্যাটটা থাকে, ওই ক্ষেত্রে এটার বর্গমূল যদি চিন্তা করি আমরা, এটার বর্গমূলটা হয়ে যাবে প্লাস মাইনাস দিবা, root n by root two দিবা, দেন ওয়ান মাইনাস I. মাইনাসটা কেন? মাইনাসটা কারণে। তাহলে আমরা এই দুটো ম্যাথ ইজিলি পারবো। কেমনে পারবো দেখো, এই যে টু I, তাহলে এটার বর্গমূলটা কি আসবে? শর্টকাট কি ছিল? Plus minus root two by root two one plus I. One plus I কেন? এটা পজিটিভটা আছে, তার উত্তর হচ্ছে প্লাস মাইনাস ওয়ান প্লাস I. তোমার যদি এই ম্যাথটা বের করতে বলে তাহলে এই ম্যাথটা কেমন হবে? এই ম্যাথটা আরও সোজা, plus minus root n by root two one minus I. তাহলে আলটিমেটলি বলতে পারতেছি plus minus one minus I, কাজ শেষ। ফোর I এর বর্গমূল হুবহু সেম ফরম্যাটে, যেহেতু পজিটিভ মান আছে প্লাস মাইনাস দিবা, root n by root two one plus I. তাহলে আলটিমেটলি আমরা কি পাচ্ছি? প্লাস মাইনাস পাচ্ছি root two one plus I, একদম সোজা। তাহলে এই ম্যাথগুলো কিন্তু আমরা ইজিলি ম্যাথগুলো করতে পারবো। এই ম্যাথ তিনটা তোমরা ট্রাই করবা, দেখবা যে পারো কিনা। এবং এইগুলা থেকে এবার রাজশাহী ইউনিভার্সিটিতে একটা ম্যাথ আসার চান্স খুব বেশি। এখন দেখো এইটা তোমরা তিনটা স্টার দিয়ে রাখো এবারের জন্য। কেন বললাম? পরীক্ষা হলে বুঝবা। দেখো রুট I, আমরা রুট I বিষয়টা কীভাবে বুঝবো? রুট I, তো এখানে আই সহ কত? এক, তাহলে root one by root two plus minus আগে দিতে হবে ওয়ান প্লাস I, ওকে, দেন একটা প্লাস সাইন দিলাম। এখন হচ্ছে নেগেটিভটার জন্য বের করতে বলছে, সেটাও তো হুবহু সেম ফরম্যাটে root one by root two one minus I. এখন আমরা এখানে কি কমন নিতে পারতেছি? প্লাস মাইনাস ওয়ান বাই root টুটা, তাহলে কি থাকে? One plus I plus one minus I, আইগুলা vanish, তাহলে প্লাস মাইনাস কি বলতে পারি? টু বাই রুট টু, কাটাকাটি করে দেখো প্লাস মাইনাস রুট টু চলে আসবে, সোজা না? এই ম্যাথ আমরা একটা জিনিস এটা খেয়াল করছিলাম যে টু I, two I এর বর্গমূলটা কি ছিল? টু I এর বর্গমূল ছিল one plus I plus minus, তাহলে টু এর মানটা কি আসবে? One plus I whole square. আগে স্লাইডগুলো দেখবে না বুঝলে এটা। আর রুট মাইনাস টু I, যদি মাইনাস টু এর বর্গমূলটা চিন্তা করতাম সেটা কিন্তু আসছিল plus minus one minus I, অর্থাৎ মাইনাস টু I equals to কিন্তু বলতে পারতেছি আমরা one minus I whole square. এই দুইটা পার্ট আমাদের একটু জানা থাকা উচিত। তাহলে আমরা এটার অপর নাম কীভাবে বলতে পারি? যে one minus I whole square minus one plus I whole square. Okay, মাত্র না বের করলাম যে one minus I whole square বলতে বুঝি মাইনাস টু I, ওকে, আর এটা বলতে কি বুঝি আমরা? পজিটিভ টু I, দুইটাই তো মাইনাস পাই। তাহলে আমরা যদি এখানে টু আইটা কমন নেই তাহলে কিন্তু এখানে মাইনাস টু থাকতেছে, কাটাকাটি করে দেখো মাইনাস ওয়ান বাই I. এখন চিন্তা করো ওয়ান বাই I, আমরা জটিল সংখ্যা চ্যাপ্টারে একটা জিনিস মনে রাখা লাগবে, ওয়ান বাই I বলতে আমরা কি বুঝি? মাইনাস I, বুঝছো? এটা জানতে হবে।
ওকে, তাহলে 1 বাই I যেহেতু আছে তার মানে কি মাইনাস I, আর আগে একটা মাইনাস ছিল, তাহলে আমরা আলটিমেটলি বলতে পারছি সেটা উত্তর কি পজিটিভ I. এখন এই পার্টে এই টাইপটারও কিন্তু ইম্পর্টেন্ট কিছু ম্যাথ আছে, এই টাইপটা কিন্তু পরীক্ষায় আসে, একটু জটিল বাট সহজ। দেখো আমি এটাকে লিখতে পারি -8 -6 I, কেন? আই এর মান হচ্ছে কি √-1। ওকে, এখন এই ম্যাথটা সলভ করার জন্য তোমাকে চিন্তা করতে হবে এই যে আই যুক্ত যে পদটা আছে প্লাস মাইনাস বাদ দেওয়া 6i না, তাকে দুইতে ভাগ দাও, 3i হচ্ছে। এই 3i এর কত টাইপের গুণনীয়ক আমি বের করতে পারি, 1 ইন্টু 3i লিখতে পারি অথবা I into 3ও লিখতে পারি। এখন এখানে দুইটা পদ কিন্তু আছে, এই দুইটা পদকে স্কোয়ার করে যোগ করে দেখবো কোনটার জন্য -8 আসে। তুমি যদি এখানে 3i square চিন্তা করো, 3i square plus 1 square, এটা মানে কি? I square মানে ছিল -1 আর 3 স্কোয়ার মানে 9, -9 প্লাস 1 অর্থাৎ -8। আমি এটা দেখারও দরকার নেই কারণ -8 তো পেয়ে গেছি। তাহলে এটাকে আমি বলতে লিখতে পারি 3i whole square plus 1 square minus 2 into 3i into 1। খেয়াল করে দেখো হুবহু সেম কিন্তু। তাহলে I square plus b square minus 2ab, তার মানে 3i minus 1 whole square, বুঝছো? তাহলে এটা বর্গমূলটা কিন্তু দুইটা হইতে পারে, একটা হইতে পারে 1 মাইনাস 3i অথবা 3i minus 1ও হতে পারে, যেটা থাকবে এটা আমি উত্তর দিয়ে দিব। তাহলে এই ম্যাথটা হুবহু সেম ফর্মেটে কিন্তু করা যায়। বললাম না যে 6iটাকে তুমি কি করবা, দুইতে ভাগ দিবা, তাহলে 3i, তার গুণনীয়কগুলো কি কি ছিল 1 ইন্টু 3i অথবা I into 3i। Square করে দেখতে হবে I into 3, sorry square করে দেখা লাগবে কোনটার জন্য হচ্ছে পজিটিভ 8 আসে। এটা তো আমি স্কোয়ার করে দেখছিলাম -8 আসে, তাহলে এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য। কেন? কারণ I square বলতে বুঝি -1 আর 3 স্কোয়ার বলতে কি বুঝি 9, খেয়াল করে দেখো 8 চলে আসছে। তাহলে এটাকে আমি লিখবো I square plus 3 square minus 2 into I into 3। দেখো হুবহু সেম মিলে গেছে, ডাকে কিন্তু কোনো চেঞ্জ নাই, আই কিন্তু ছিল এটা। তাহলে আলটিমেটলি আমরা বলতে পারতেছি I minus 3 whole square, এটার অপর নাম হচ্ছে এটা। তাহলে যখন বর্গমূলের কথাগুলো আসবে তখন কিন্তু আমরা বলবো প্লাস মাইনাস I minus 3। তাহলে উত্তর কোনটা? উত্তর হচ্ছে 1 নম্বরটা। 9 প্লাস 40 I, হুবহু সেম প্রসিডিওরে আমরা এটাকে দুইতে ভাগ দিব, তাহলে কি 20 আই থাকতেছে। 20 আই গুণনীয়কগুলো চিন্তা করো, 1 ইন্টু 20 আই হইতে পারে, অথবা I into 20 হতে পারে, অথবা 4 ইন্টু 5 আই হইতে পারে, অথবা 5 ইন্টু 4 I. এখন এই দুটো স্কোয়ার করে যোগ করে কখনোই 9 আসবে না, এই দুটো আমার চিন্তারও বাইরে, বাট এগুলো একটু চিন্তা করি। তুমি যদি 5 I square করো তাহলে -25, এটা হচ্ছে 16, তাহলে -9, এটা তো পজিটিভ 9, তার উত্তর হচ্ছে এটা। কেন? দেখো 5 স্কোয়ার প্লাস 4 I square যদি চিন্তা করো তখন 25, এটা হচ্ছে -16, তাহলে 9 চলে আসে। আর এখানে প্লাস 2a into b, কারণ এটা তো এ, এটা তো বি ছিল, তাহলে খেয়াল করে দেখো ডাকের সাথে কিন্তু সম্পূর্ণ মিলে গেছে, অর্থাৎ 5 প্লাস 4i whole square. তাহলে এটা বর্গমূলটা কি আসবে? Plus minus 5 plus 4i, একদম সোজা। ওকে, এখন আমরা দ্বিতীয় টাইপটা আলোচনা করব যে ত্রিঘাতগুলো কেমনি করব। দেখো এখানে কিউব রুটের ভিতরে একটা পদ থাকবে এবং এটাকে আমি চিন্তা করব এন কিউব আকারে নিতে পারি কিনা। যদি আমি এন কিউব আকারে নিতে পারি তাহলে তার উত্তর তিনটা। প্রথম হচ্ছে এন, একটা হচ্ছে এন ওমেগা, আর একটা হচ্ছে এন ওমেগা স্কোয়ার। শেষ।
তাহলে এই যে -8, এটাকে আমি কীভাবে কিউব আকারে চিন্তা করতে পারি? -2 হোল কিউব। তাহলে এর আগে যেটা ছিল লিখে দিলাম, এটা তো রাখতে ছিল। তাহলে দেখো তো এই কিউবের ভিতরে কি আছে? -2। তাহলে উত্তর হবে কি একটা -2, একটা হচ্ছে -2 ওমেগা, আর একটা হচ্ছে -2 ওমেগা স্কোয়ার। বুঝে গেছে? মানে দেখো এই যে কিউবটা আছে তার ভিতরে যে পদ থাকবে সেটা রিলেটেড তিনটা মান আসবে, একটা হচ্ছে ওইটাই, তার সাথে আরেকটা উত্তর কি হবে ওমেগা গুণ দিব, আর একটা হচ্ছে ওমেগা স্কোয়ার গুণ দিব। আশা করি বুঝছো একটা। তাহলে এই মাইনাস এটার মান নিচের কোনটা হবে? তাহলে এই টাইপের কোথায় আছে বলো তো? একটা থাকলে একটাই দিব, এই যে কাজ শেষ এই ম্যাথ। তাহলে এই ম্যাথটাকে আমি লিখতে পারি কিন্তু -4 হোল কিউব, কারণ 4 কিউব তুমি যদি দিয়ে দাও সেটা মান তো 64, নেগেটিভ পাইতে গেলে কিন্তু -4 হোল কিউব দেওয়া লাগবে, বুঝছো? ওকে, তাহলে উত্তর কি কি পাচ্ছি আমরা? একটা উত্তর হচ্ছে -4, একটা উত্তর হচ্ছে -4 ওমেগা, আর একটা উত্তর কি -4 ওমেগা স্কোয়ার। তাহলে এখানে কোনটা আছে? -4, এটাই আমার আনসার এই পার্ট। তো এই পার্টে আমি কি করা যায়, দেখো আমরা I cube, I কিউবের মান কিন্তু জানি -I, তাহলে -I whole cube বলতে কি বুঝি আমরা? Positive I. তাহলে এটা যেহেতু কিউব রুটের কথাগুলো আছে এবং জটিল পার্ট আছে, আমাকে এভাবেই চিন্তাটা করতে হবে। তাহলে বললাম তো কিউবের ভিতরে কি আছে? -I, তাহলে একটা উত্তর হচ্ছে আই, একটা উত্তর হচ্ছে -I omega, আর একটা হচ্ছে কি -I omega square. তাহলে একটা যদি কোনো কারণে -আই হয়ে যায় তাহলে বাকি দুটো কি ছিল? এই দুইটা না, এই দুইটা কি আছে? 2 নাম্বার অপশন আছে। এখন লাস্ট পার্ট, লাস্ট পার্ট হচ্ছে চার ঘাত মূল কীভাবে বের করতে পারি আমরা। এখানে কয়েকটা শর্টকাট আছে। শর্টকাট কি দেখো, plus minus root n by root two one plus minus i, একদম স্কোয়ার রুটের মতোই, একটু হালকা পার্থক্য, বাট এই টাইপটার মধ্যে কিন্তু প্লাস মাইনাস দুইটা আসতেছে। এবং এর থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এন জিনিসটা কি। এন হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে তার বর্গমূল। তাহলে 256 বর্গমূলটা কত? 256 বর্গমূল হচ্ছে 16। তাহলে এটা উত্তর দাঁড়াচ্ছে প্লাস মাইনাস রুট 16 by root two one plus minus i. তাহলে আলটিমেটলি আমরা বলতে পারতেছি এটা 4, 4কে তুমি যদি দুইটা ভাগ দাও তাহলে কি থাকে? 2 √2 থাকে, 2 √2 1 প্লাস মাইনাস I. আশা করি বুঝছো। তাহলে এখানে এনটা কি? এনটা হচ্ছে এখানে যে সংখ্যা থাকবে তার বর্গমূল। তাহলে আমরা আরো দুইটা ম্যাথ করি, যেমন এই ম্যাথটা, এটা কি দিচ্ছে 4 ঘাতমূল কার 81। তাহলে প্রথম কথা হচ্ছে উত্তর হবে plus minus root n by root two one plus minus, এটা তো আমরা জানি, বাট এনটা কি? এই সংখ্যাটা বর্গমূল। তাহলে উত্তর দাঁড়াচ্ছে root nine by root two one plus minus i. এই ম্যাথটা করবা, ওকে। দেখো চার ঘাতমূল কার বলছে 625, তাহলে উত্তরটি কি আসবে রুট 25 প্লাস মাইনাস দেওয়া আগে root two one plus minus i, তাহলে উত্তর হচ্ছে plus minus five by root two one plus minus i. তো আশা করি এই টাইপের ম্যাথগুলো দিলে তোমরা আটকাবা না। সবাইকে বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষাটা দিও।